প্রচারের ফাঁকে সঠিক সময় নামাজ আদায় করছেন কিংবদন্তি ক্রিকেটার তথা বহরমপুরের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র হল বহরমপুর। এই লোকসভা কেন্দ্রটি সংখ্যালঘু অধ্যুষিত এলাকা হিসেবে পরিচিত। সেখানে তৃণমূল কংগ্রেসে এবার প্রার্থী করেছে বিশ্বকাপ জয়ী কিংবদন্তি ক্রিকেটার ইউসুফ পাঠানকে। ইউসুফ পাঠানকে দেখার জন্য রাস্তার আনাচে কানাচে মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। রাজনীতির ঊর্ধ্বে উঠে ধর্ম পালনেও ব্যস্ত থাকেন কিংবদন্তি ক্রিকেটার ইউসুফ পাঠান। এমন একটি চিত্র ধরা পড়ল ডাব্লিউবি নিউজ টিভি চ্যানেলের ক্যামেরায়। ঠিক প্রচারের ফাঁকে তিনি নামাজের সময় হলে নামাজ আদায় করছেন, মানুষের সঙ্গে কথা বলছেন। সমস্ত কিছুতেই যেন বহরমপুরের পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে পেছনে ফেলেছেন ইউসুফ পাঠান। সভা কর্মসূচিগুলোতে মানুষের উপস্থিতি থাকছে চোখে পড়ার মতো। বহরমপুর কি কোনো পরিবর্তন আসবে? কমেন্টে মূল্যবান মতামত দিন।
ইউসুফ জি এসছে, ইউসুফ পাঠান আপনাদের দোয়া চাইতে, ইউসুফ পাঠান আপনাদের দোয়া চাইতে। ভাই একটু দাঁড়া, তাড়াতাড়ি হলে একটু বেরিয়ে চলে যা, যদি তাড়াতাড়ি থাকে বেরিয়ে চলে যা। আপনাদের দোয়া চাইতে এসছেন। আজ হয়েছে, আমরা নিয়ে গেলাম, আমরা নিয়ে গেলাম আমরা।
দুই সাইডে, দুই সাইডে, দুই সাইড।